আপনারা দেখছেন newsbanglaprotidin, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন newsbanglaprotidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
লালগুলো কিন্তু সাজিয়ে সাজিয়ে, যেটা এক সেটা একে,
এটা 3 নম্বর, মানে 1 2 3 নম্বর,
একটা ফাঁক দিয়ে, একটা গ্যাপ দিয়ে, 4 নম্বরের একটা গ্যাপ দিয়ে, একটা ফাঁকা থাকবে,
এই পাশে এক হ্যাঁ, 1 2 3, এটা 2, হ্যাঁ 2, ঠিক এখানেও তাই হবে।
ফাঁক থাকবে,
আসুন চাঁদা, আসুন, আপনি আপনাকে দেওয়া হবে না। সমস্ত জেলার মধ্যে এই ঘটনা এটা সম্মান পেয়েছে গঙ্গানগরে, আমি জেনেছি, এটা আমাদের কাগজেও খবর হচ্ছে। আমি যখনই জানলাম ওনাকে বলেছিলাম যে আমরা সম্বর্ধিত করবো আপনাদের রক্তদান উৎসবে। আমি গতবারও রক্ত দিয়েছিলাম, এবারও রক্ত দিলাম। আমাদের উজ্জ্বলবাবু এসছেন, তুলে দিলেন অমিত রায়, চেয়ারম্যান উজ্জ্বল চক্রবর্তী এবং ইন্দ্রজিৎ দত্ত, বিশিষ্ট সমাজসেবী। আমরা খুব আনন্দিত যে এরকম একটি সংগঠনকে যারা জেলার মধ্যে, সমস্ত জেলার মধ্যে সেরা একটা স্বীকৃতি দিতে পারলাম ছোট করে, এটা আমরা খুব আনন্দিত the Times পত্রিকার পক্ষ থেকে। ধন্যবাদ। ধন্যবাদ।
Claps go. তাকে স্কার্ফ পরিয়ে এবং উনি ব্লাডও ডোনেট করেছেন। Claps go, claps go.
স্কাউটের স্বেচ্ছায় রক্তদান শিবির। আপনারা জানেন যে রক্তের একটা চাহিদা। আমার সামনে, ক্যামেরার সামনে বিশিষ্ট আইনজীবী এবং সাহিত্যিক উজ্জ্বলদা, প্রথমে শুভ সকাল। একটা মহৎ কাজ করলেন, কেমন লাগছে, কি বলবেন?
দেখুন, স্কাউটের আহ্বানে আজকে এখানে আমরা সবাই সমবেত হয়েছি। আর রক্তদান জীবনদান। আমি পাশে থেকে চেষ্টা করেছি যে আমার আজকে আমি ডোনার এখানকার রক্ত দিয়ে মানুষের পাশে থাকার, কারণ দিনে দিনে রক্ত যেভাবে চাহিদা বাড়ছে, আর আমাদের স্কাউটের সাথে যোগাযোগ তো আজকে না, স্কাউটের যারা কর্ণধার আছেন তাদের সাথে আমাদের দীর্ঘদিনের সম্পর্ক। তো আজকের দিনটা রক্ত দিয়ে আমার নিজের মানে মন থেকে খুব আনন্দ হচ্ছে। শুধু এইটুকুই বলবো যে মানুষের সাথে আছি, মানুষের পাশে আছি, এই দিন দিনে চলা।
সব সমস্যা এগিয়ে এলো আজকে একটা রক্তদান উৎসব, রবিবার হলেই শুরু হয়, কেমন লাগছে কি বলবেন?
রবিবার হল না, প্রতিদিনই হচ্ছে বিভিন্ন জায়গাতে। আর রক্তদান তো মহৎ দান, তার কারণ রক্তের বিকল্প তৈরি হয়নি। রক্তকে সেপারেট করে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় চারজন পাঁচজন মানুষকে, কিন্তু রক্তের বিকল্প হয়নি। মানুষকেই মানুষের জন্য রক্ত দিতে হয়। এই কারণের জন্য এই গ্রীষ্মের আগে থেকে এবং সবসময় বাচ্চারা থ্যালাসেমিয়া রুগী আছে, তাদের জন্য সারা বছরই রক্ত লাগে। সেই কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ উদ্যোগ এখানকার ভারত স্কাউট অ্যান্ড গাইড এরা নিয়েছেন এবং এর মাধ্যম দিয়ে আসলে আমরা সবার ভিতরে সম্প্রীতি বলুন এবং মানুষের জন্য মানুষের করা এটা, এবং সবচেয়ে বড় কথা বাইবেলে যেটা বলেছে, ডান হাতে দান করলে যেটা বাঁ হাত জানতে পারবে না সেটাই প্রকৃত দান। এই প্রকৃত দান হচ্ছে সেই রক্তদান। আমার।
আমরা এগোচ্ছি, আমরা বিভিন্ন সংস্থার কাছ থেকে অনেক ব্লাড পাচ্ছি, কিন্তু আমার মনে হয় প্রয়োজনটাও আমাদের বেড়ে যাচ্ছে, জনসংখ্যা আমাদের বৃদ্ধি পাচ্ছে। 700টা থ্যালাসেমিয়া পেশেন্ট আমাদের মাসে হাসপাতালে, চুঁচুড়া হাসপাতালেই মানে ব্লাড দরকার লাগে। তাছাড়া জেনারেল দরকার তো লাগেই। প্রতিটা সংগঠনকে আমি বলবো আরও আরোভাবে এগিয়ে আসতে, স্কুল কলেজ বিশেষ করে তাদের কাছে আবেদন, উইকডেজে তারা ব্লাড দিতে পারেন। প্রয়োজনে যদি আপনি নিজে ব্লাড ডোনেশন জন্য ইন্টারেস্টেড থাকেন, হসপিটালে চলে যান, ব্লাড ব্যাংকে, সেখানে খুব সুন্দর ব্লাড দেওয়ার ব্যবস্থা আছে। 10-15 জনের মধ্যে ছোট ছোট বন্ধুদের গ্রুপ, এগিয়ে আসুন না, এগিয়ে এসো না তোমরা, তোমাদের বাবা মারাও এগিয়ে আসতে পারে। সমাজ সচেতন হও, সমাজের কাজে আসো। এই আবেদন করলাম সবার কাছে।
আজকে তো
আমরা উনি আমাদের প্রতিষ্ঠাতা, তার জন্মদিনটা আমরা পালন করি ডেফিনেটলি, কিন্তু আজকে ব্লাড ডোনেশন ক্যাম্পটার সঙ্গে তার সম্পর্ক নেই। কিন্তু আমাদের জেলার প্রতিটা অংশ থেকে, কি কুন্তিঘাট বলুন, ওইদিকে শ্রীরামপুর উত্তরপাড়া বলুন, কি এদিকে চন্দননগর বলুন, এদিকে হুগলি চিনসুরা বলুন, তাদের সবার সম্মিলিত উদ্যোগে কিন্তু আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প।
ভারত আপনাদের সংস্থা থেকে কি বলবেন?
Bharat Scouts and Guides Hooghly district association প্রতি বছরই ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করে। এবছরও এই ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে। আমরা একটা ভলেন্টিয়ারি মুভমেন্ট, যে মুভমেন্টের প্রতিটা স্তর থেকেই বাচ্চা থেকে অ্যাডাল্ট লিডার স্তরে প্রত্যেকটা স্তরেই বাচ্চাদের ইউথদের ডেভেলপমেন্টের জন্য আমরা কাজ করি, অ্যাজ ওয়েল অ্যাজ আমরা সোসাইটির জন্য আমাদের কিছু কন্ট্রিবিউশন সবসময় করে থাকি। সারা বছর বিভিন্ন সার্ভিসের মধ্যে দিয়ে, বিভিন্ন অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে আমরা সোসাইটিকে গিভ ব্যাক করি এবং এইরকমই একটা উদ্যোগ হচ্ছে ব্লাড ডোনেশন ক্যাম্প, যেটা আজকে 23 ফেব্রুয়ারি। এবং আজকে একটা উদ্দেশ্য হচ্ছে আমাদের যে প্রতিষ্ঠাতা বেডেন পাওয়েল এবং তার ওয়াইফ লেডি বেডেন পাওয়েল, তার জন্মদিন, যেটাকে আমরা ফাউন্ডার্স ডে বলে জানি, সেই ফাউন্ডার্স ডে কে উদযাপন করার জন্যই আজকে ফাউন্ডার্স ডে 22শে ফেব্রুয়ারি ছিল, সেটাকে উদযাপন করার জন্যই আজকে 23শে ফেব্রুয়ারি সানডে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করছি। আপনারা দেখছেন আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিভিন্ন সমাজের বিভিন্ন মানিগুণী ব্যক্তি এবং তার সাথে সাথে আমাদের কচিকাঁচা কাব বুলবুল, স্কাউট গাইড, রোভার রেঞ্জার এবং আমাদের অ্যাডাল্ট লিডাররা। সারাদিন ধরে এই প্রোগ্রাম চলবে এবং আমরা আশা করব আমরা এই প্রোগ্রামের মধ্যে দিয়ে সমাজকে কিছু ফিরে দিতে পারব।
ব্যস্ততম দিনের মধ্যেও আপনার পাশে একদম বিশিষ্ট সাহিত্যিক এবং আইনজীবী, তিনিও রক্ত দিতে চলে এলো।
হ্যাঁ, উজ্জ্বলবাবু আছেন, উনিও রক্ত দিয়েছেন এবং আমরা ওনাকে সবসময় পাশে পাই।
হ্যাঁ,
গত বছরগুলোতেও উনি এসছেন এবং আমাদের সাথে একইভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা খুবই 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 আমাদের ভালো লাগে যে যখন সমাজের থেকে আমরা এরকম রেসপন্সগুলো পাই এবং আমি খুবই উদ্বুদ্ধ যে উনি আমাদের সাথে আজকের এই ব্লাড ডোনেশন ক্যাম্পে এসছেন এবং স্বতঃস্ফূর্তভাবে উনি ব্লাড দিয়েছেন।
কতজন রক্ত দেবে?
আমাদের মোটামুটি যেটা ধারণা সেটা 50 থেকে 60-এর মধ্যে আমাদের রক্তদাতা হবে এবং দেখা যাক এবার আস্তে আস্তে যত সময় বাড়বে আমরা সেই নম্বরটা ফাইনাল করব।
আপনার নাম?
আমার নাম জয়দীপ সুর, ডিস্ট্রিক্ট সেক্রেটারি। আমার সাথে রয়েছেন Piyali De, joint district secretary of Hooghly district association এবং উনি গাইড ক্যাপ্টেন এবং টিচার, ত্রিবেণী টিস্যুস বিদ্যাপীঠ, ত্রিবেণী। হুগলি।